আমরা অনেকেই আছি তেতো খেতে একদম পছন্দ করি না, তবে তেতোটা যদি একটু অন্যরকমভাবে করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। সেই জন্য আজকের এই ছোটো মাছের রেসিপিটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা তেতো খেতে আমার মতো একদম পছন্দ করো না। আজকে করব উচ্ছে দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে ছোটো মাছ 100 গ্রাম মাছ নিয়েছি এখানে। এবার কড়াতে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে থাক, ততক্ষণ চলো তোমাদের দেখিয়ে দিই আর কি কি লাগছে এই রেসিপিতে। এখানে দেখো আমি আলু, উচ্ছে, বেগুন, টমেটো, পেঁয়াজ আর তার সঙ্গে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এই সবজিগুলো সবগুলোই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখন এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে এখন একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুটা আমি দিয়ে দিলাম। এখন এখানে একটু নুন, একটু হলুদ দিয়ে তারপর নেড়ে চেড়ে নেব। আলুটা একটু এপিটোপিট করে নিয়ে এখন এখানে দিয়ে দেব উচ্ছেগুলো, কেটে রাখা উচ্ছেগুলো এদিকে দিয়ে দিচ্ছি। তারপরে দেব বেগুন, কারণ আলুটা আগে দেওয়া দরকার, তারপর উচ্ছে। আর এখানে বলে রাখি, উচ্ছে আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর উচ্ছেটা যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু তেতো ভাবটা একদমই যাবে না। সেই জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে উচ্ছেগুলো। এখন এখানে দিয়ে দিলাম বেগুন। এবারে বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এখানে বলে রাখি, আমি যে আলু, উচ্ছে, বেগুনগুলো ভাজলাম পুরোটাই কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভেজেছি, না হলে হাই হিটে রাখলে পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। সেই জন্য মিডিয়াম আঁচে রেখেই ভাজাটা করেছি। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। এখানে যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলের ওপরেই দিয়ে দিলাম। সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে। তার সঙ্গে এখানে দেব দুটো তেজপাতা এবং আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু ছোটো মাছের চচ্চড়ি করছি সেই জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে করলেই বেশি ভালো লাগে, তবে তোমরা গুঁড়ো লঙ্কাটাও এখানে ব্যবহার করতে পারো। কাঁচা লঙ্কা প্লাস গুঁড়ো লঙ্কা দুটোই দিতে পারো। আর এখানে যে যতটা ঝাল খাবে ঠিক সেই অনুযায়ী লঙ্কাটা দেবে। এবার এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজটা ভালো মতন ভেজে নিতে হবে। একটু লালচে মতো হয়ে এলে তখনই অ্যাড করব আগে থেকে কেটে রাখা আমাদের টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে না যায়। কাঁচা গন্ধটা একটু বেরিয়ে গেলেই তখন অ্যাড করতে হবে আগে থেকে ভেজে রাখা আমাদের উচ্ছে আলু বেগুন। এবার এই উচ্ছে আলু বেগুনগুলো দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু আগে থেকে ভাজা হয়েই গেছে সেই জন্য বেশিক্ষণ এখানে কষানো দরকার নেই। একটু নেড়েচেড়ে নিয়েই মশলার জন্য অ্যাড করে দেবো 1.5 চামচ জিরে গুঁড়ো, তবে সেটা ছোটো চামচের পরিমাণ অনুযায়ী। তার সঙ্গে হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ দেব হলুদ গুঁড়ো।
এবার এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করে দেবো। যেহেতু চচ্চড়ি সেই জন্য কিন্তু একটু শুকনো শুকনো করতে হবে। এখানে আমি কাপ মেপে 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে হাই হিটে রেখে একটু ফুটিয়ে নিতে হবে। যখনই একটু টকবক করে ফুটে উঠবে এখানে নুনটা টেস্ট করে দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিয়ে দিলাম, টেস্ট করে তোমরা নুনটা দেবে। একটু নেড়ে চেড়ে নিয়ে যখন ঝোলটা টকবক করে ফুটতে শুরু করবে ঠিক তখনই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। ছোটো মাছটা দিয়ে ভালো মতন একটু ফুটিয়ে নিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের জন্য। আর ঝোলটা আমি আগেই বললাম চচ্চড়ি যেহেতু সেই জন্য শুকনো করে করব, ঝোল করলে অতটা ভালো লাগে না, বাট তোমরা চাইলে অবশ্যই ঝোলটা রাখতে পারো। এখানে দেখো ঝোলটা পুরোপুরিভাবেই টেনে গেছে। এখন এখানে অ্যাড করব কুচনো ধনেপাতা। ধনেপাতা দিলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়, সেই জন্য এখানে ধনেপাতা অ্যাড করব। তোমরা যদি একটু ঝোল বেশি রাখো তাতেও রাখতে পারো, গরম মশলাও অ্যাড করতে পারো। তবে এখানে আমি ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নেব এই ছোটো মাছের চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো, দুর্দান্ত স্বাদের লাগে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য।